আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ আজ থেকে বছর আগে আমি কি ছিলাম আমার আমার অস্তিত্বই ছিল না কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচিত ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি দুনিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু নিয়া একদিন কিছুই ছিলাম না টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে টিনের চালের ছিদ্র চিকনে ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকোন রশি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলা বালি উঠতেছে এটা আবার অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধুলিকনা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে দাররা

এবং বিষ্ণুই শেষ আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান দলামা ফি দা শিব রিমিনাল আর অদিন তুহ আর অদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বৃহৎ পরিমাণ জমি খায় এক বিঘত চিনান্ত এই যে আমার অ্যাঙ্গুল থেকে অ্যাঙ্গুলটা একটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক এক বিঘৎ শিবের বলে শিবের হ্যাঁ মান দলামা ফি দা শিবের বলেন এই এক শিবের এক বিঘৎ জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভায়ের কাছ থেকে খায় কেমতের দিন এই সাত কে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটারে বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁধে তুলে দেওয়া হবে এই আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনো ভাবেই না আমরা নানা ভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়া হিসেব দিতে হবে আর এই জালকে আল্লাহ তালা পছন্দ করেন না সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর মাঝখানে কোন ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণু বলেন ইত্তাকি তোমরা মজলুমের বদ ভয় করো খবরদার কারণ তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা সহি সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না এক নম্বর প্রথমটা কে ছিল সীমা লঙ্ঘনকারী লিমিট যে ক্রস করে ইন আল্লাহুল দুই নম্বর কি জানলাম হ্যাঁ জালিম অত্যাচারী অপ্রেসর অপ্রেসর তালা পছন্দ করে না তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে আওয়াজ করে বলেন সবাই নো এই লিমিট ক্রস আর জুলুম নো চলে গেছে খালাস এবার তিন নাম্বার দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করে না তিন নম্বরে আল্লাহ তালা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করে না অহংকারী আমাদের তো অহংকার নাই না অহংকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয়ে পড়ে না আমিন একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো আল্লাহ বলে ইনসান ও দাইফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা তুমি কিছছিল একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হীন এর জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দান তোমার বাবার পৃষ্টদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খেতে পারি তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে দিক দিয়ে পরে যায় খালি মুসতে হয় মেহমান একদিনে সাদর করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাইয়া আসনা নাই

পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতার তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ে দিতে পার ঠিক কিনা মশা যে কামরা এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড় ময়রা দিছে দৌড় বল্লা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছানা নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে

ওয়াতাইনা হুমিনাল কুনুঝি মা ইন্না মাফাতি হাহুল আছান হবি লাটসপাথি উলি লখৌওয়া আল্লাহ বোলায় কারণ কি আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য দশজন পেশিশক্তি পুরুষ লাগতো আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটা হচ্ছে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পুরুষ লাগে এত সম্পদ। তো তাকে এলাকার লোকেরা বলেছিল ഖালালাহু কওমুহু লা তাফরাহ। কারণ তুমি গর্ব করো না। কারণ তাকে বলছিল ওহুমুসা আলাইহিস সালাম দাও। সে বলছিল আমি যাকাত দিব কেন? এই সম্পদ তো আমার। ইন্না মা আলা ইলমিন ইনদি। আমি আমার বুদ্ধি খাটিয়ে এই সম্পদ কামাইছি। আমার সম্পদ আমি খাবো। আমি যাকাত দিব কেন? আল্লাহ বলেন ইন্না আল্লাহ তায়িহিবুল কারণ তুমি অহংকার করলে। আমি আল্লাহ অহংকারকে বর্দাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন ফাসাফনা বিহী ও বিদার হিল আর্ফ ফামা কান আলা হুমিন ফিয়াথিয়ান সুরুন আহমিন দুন ইল্লাহ ওমা কান আ মিনাল মুনতাসরিন আল্লা বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সেই বুখারিতে এসেছে এটা জল জল উফিল প্রতিদিন এক বিঘত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমন তার আগ পর্যন্ত কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না সুরলোক মানে আল্লাহ বললেন বলা তো সাহায্য মানুষটাকে মুখ ফিরিও না বলা তামশি ফিল আর্দা মারা হাযম ইন্ন অহংকার পরে হেটো না ইন্নাল্লাহ লা ইয়ুহিব্বু কুল্লান মুখতালিন ফখুর আল্লাহ তাআলা অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন